বাংলাদেশ দলের মেন্টর হচ্ছেন তামিম ইকবাল। বিস্তারিত থাকছে ভিডিওতে। তামিম ইকবাল তামিম ইকবাল বর্তমানে কোনো ধরনের খেলার মধ্যে নেই। সে অনেক আগেই অবসর নিয়েছে এবং সে দুই হাজার তেইশ সালেই অবসর নিয়েছে। তার দুই হাজার তেইশ বিশ্বকাপ খেলা কথা থাকলেও অনেক ভুল বোঝাবুঝি ও দল সিলেকশনে ভুল থাকার কারণে দুই হাজার তেইশ বিশ্বকাপ খেলতে পারেনি তামিম ইকবাল। সেই আক্ষেপেই সে অবসর নিয়েছে ওয়ানডে থেকে। সে সর্বশেষ ওডিআই খেলেছে দুই হাজার তেইশ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে এবং তারপরেই সে অবসর নিয়েছে। তবে এবার শোনা যাচ্ছে যে বাংলাদেশ দলের মেন্টর হয়ে আসতে পারেন তামিম ইকবাল। তবে আপনার কী মনে হচ্ছে, তামিম ইকবাল কি বাংলাদেশের মেন্টর হয়ে আসবে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।